শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি সানডের লাঞ্চ নিয়ে। তো এখানে হচ্ছে এক হাঁড়ি গরম ভাত। চলো ভাত অর্পণকে বেড়ে দেওয়া যাক, তারপরে আর কি কি হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো। এই অর্পণকে ভাত বেড়ে দিলাম, আজকে মনে হয় ভাতটা একটু গলে গেছে। আর এই যে ডোডো, ওর শরীর খারাপ, ও খাচ্ছে না। দুদিন ধরে তো পটি করছিল না, তারপরে পটি করেছে কালকের থেকে, কাল রাত্রির থেকে খাচ্ছে না সেভাবে। আজকে দুপুরে অল্প একটু খেয়েছে, এখনও খাইনি, জানি না হয়তো ওয়েদার চেঞ্জের জন্য। তো চলো কি রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে, সঙ্গে থাকো। তো প্রথমে দেখো বন্ধুরা, এখানে করেছি শিম ভর্তা, এটা খুব ভালো লাগে। এই যে এই হচ্ছে শিম ভর্তা। চলো অর্পণকে দিয়ে দিই। দিয়ে দিয়েছি অর্পণকে। আর এখানে করেছি রুই মাছের ঝাল, একদম শুকনো করে, একটু টমেটো বেশি করে দিয়ে আর আদা রসুন বাটা দিয়ে এই রুই মাছের ঝাল। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। তো চলো বন্ধুরা টাটা, তোমরা না খেলে খেয়ে নাও, দেখাবো একটা পরের ভিডিওর সাথে। টাটা।